আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি প্রত্যেকটি মানুষেরই রাজনীতি করবার অধিকার রয়েছে। গত 16টি বছর যেভাবে আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল, আমরা সেই অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কারো কণ্ঠকে রুদ্ধ করে দিতে চাই না। কিন্তু 5 তারিখে, শুধুমাত্র 5 তারিখে যাত্রাবাড়িতে যে বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছিল আওয়ামী দুঃশাসক শাসকরা, যেই বেনিয়া গোষ্ঠীকেও পাকিস্তানি হানাদার বাহিনীকেও পরাজিত করে তাদের সেই বর্বরতাকে ম্লান করে দিয়ে আওয়ামী লীগ যেই ঘটনা ঘটিয়েছিল, তার বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে রাজনীতি করতে দেয়া এটি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম হতে পারে না। তাই আজকে আমরা বলতে চাই, প্রত্যেকটি ক্ষেত্রে, রাষ্ট্রের প্রত্যেকটি ক্ষেত্রে গত 16 বছরের যে অনাচার হয়েছে, সেই অনাচারের মূলোৎপাটন করতে হবে। আপনারা দেখেছেন রাষ্ট্র গঠন হয়েছে, নতুন রাষ্ট্র গঠন হয়েছে, মাত্র এক মাস হয়েছে। এই এক মাসের মধ্যে আমরা কারো কারোর মধ্যে ক্ষমতায় যাওয়ার অথবা অনেক কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষা দেখছি। এই আকাঙ্ক্ষা থেকে দূরে থাকতে হবে। আমরা মনে করি জনগণ বঞ্চিত ছিল, সেই বঞ্চিত জনগণকেই আজকে তাদের পাওনা বুঝিয়ে দিতে হবে। প্রত্যেকটি প্রশাসনে বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, আসলে এটি প্রকৃত আন্দোলন নয়। প্রকৃত বৈষম্য যাদের সাথে হয়েছে তারা হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক। বাংলাদেশের সেই সাধারণ নাগরিকরা আজকেও ট্রাফিক জ্যামে আক্রান্ত, সেই সাধারণ মানুষেরা আজকেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হাঁসফাঁস করছে, সেই সাধারণ মানুষদের স্বাস্থ্যের সুবিধা পাওয়া যাচ্ছে না, শিক্ষার সুবিধা পাওয়া যাচ্ছে না। তাই এই মৌলিক চাহিদাগুলোর আগে পূরণ করতে হবে। এরপরে আপনি কর্মকর্তাদের প্রমোশন, সুযোগ সুবিধা সেগুলো করবেন। আমি অনুরোধ করব, এই এক মাসে যুব সমাজের প্রত্যাশা হচ্ছে যে স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছি সেই স্বপ্নের যাতে আমরা আঘাতপ্রাপ্ত না হই। আজকের বাংলাদেশের মানুষ সবাই মিলে আসুন, আমরা এই সরকারকে সহযোগিতা করি এবং সবাইকে বলবো সাধারণ মানুষের, সেই মুটে মজুর মানুষের, সেই রিক্সাওয়ালার অধিকারটি আগে নিশ্চিত করার জন্য সর্বাত্রে চেষ্টা করি, তাদেরকেই অগ্রাধিকার দেই। ধন্যবাদ সবাইকে। যে বীভৎস দৃশ্য অবলোকন করেছি সেটি ভুলবার নয়, যার ভিডিও ফুটেজ আপনারা অনেকেই দেখেছেন, গা শিউরে ওঠা ঘটনা। যে ঘটনাটি আমাদের মহান মুক্তিযুদ্ধের পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতাকেও কিছুক্ষণ সময়ের জন্য হার মানিয়ে দেয়। একটি স্বাধীন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে ছাত্র জনতার উপরে নির্মমভাবে অতর্কিত হামলা করেছিল, সেটি আমাদেরকে নতুন বিপ্লবের জন্যে শিক্ষা নেওয়ার কথা বলে। আজকে এই এক মাস পূর্তির পরে এই ঘটনাটি উল্লেখ করলাম কেন?
উল্লেখ করলাম এজন্যেই যে এই দায়গুলো রয়েছে আজকে যারা নতুন সরকার গঠন করেছেন তাদের। আজকে আমাদের উপদেষ্টারা কেউ কেউ বলে থাকেন, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যদি আমার কথা একটু তিক্ত হয়ে থাকে, উপদেষ্টারা কেউ কেউ বলেছেন যে গণতান্ত্রিক দেশে সকল দলের রাজনীতি করবার অধিকার রয়েছে।
কিছু কিছু ব্যাপার নিয়ে। তারপরও আশা রাখবো প্রচুর রক্তের বিনিময়ে, এখনো রক্তগুলোতে আপনাদের পা ডুবে আছে, ভুলে যাবেন না, রক্তে আপনাদের পা ডুবে আছে, সেখানে বসে আছেন। সুতরাং মাত্র এক মাস গিয়েছে, হয়তো আরো অনেক দিন বাকি আছে, অনেক ঘন্টা বাকি আছে, সেই ঘন্টাগুলো কাজে লাগান। দলীয় স্বার্থ, নিজের বন্ধু বান্ধবের স্বার্থ উদ্ধারের আগে দেশের স্বার্থের কথা চিন্তা করেন। এবং আপনারা সরকারকে অনুরোধ করব যে আপনারা প্রপার কমিশন গঠন করে ফাইন্যান্সিয়াল ফ্রড, বিভিন্ন জায়গায় যে সিস্টেমিক ফ্রডগুলো হয়েছে, ইলেকট্রাল ফ্রড, এগুলা নিয়ে ওপেন, যেটাতে আপনি হয়তো এক মাসে অথবা 2 মাসে একটা করে রিপোর্ট প্রকাশ করবেন, জনগণ যেন জানতে পারে যে অ্যাকচুয়ালি আপনি কি ইনভেস্টিগেট করছেন এবং সেটার রেজাল্ট কি। এইভাবে আপনারা ট্রান্সপারেন্সির সাথে ইনভেস্টিগেট করুন, জনগণকে সাথে রাখুন, আমাদেরকে দেখান আপনারা কি করছেন এবং আশা করি আপনারা ঠিক পথে এগোবেন। ধন্যবাদ।
বোনেরা তাদের ভাই হারিয়েছে, স্ত্রীরা তাদের স্বামী হারিয়েছে। শত রক্ত এবং ত্যাগের বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা একটি নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখছি, যে রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিক তার নাগরিক অধিকার এবং সুযোগ সুবিধা ভোগ করবে, রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিক তার নিরাপত্তা ভোগ করবে, রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিক তার যাবতীয় সমস্যা সমাধানের নিমিত্তে রাষ্ট্র বাধ্য থাকবে। আমরা বারংবার দেখেছি এই রাষ্ট্রে যখনই যারা ক্ষমতায় চেপে বসেছে, জনগণের অধিকার তারা হরণ করেছে। আমরা নতুন সরকারের কাছে প্রত্যাশা করি যে এই রাষ্ট্র জনগণের হাতে তুলে দেওয়ার, জনগণ যে লড়াই সংগ্রামের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ তৈরি করেছে, আমরা এটিকে বলতে চাই আমাদের দ্বিতীয় প্রজাতন্ত্র, the second republic of Bangladesh. আমরা সুনির্দিষ্টভাবে কিছু দাবি দাওয়া তুলে ধরতে চাচ্ছি যে এই রাষ্ট্রের জনগণের অধিকার নিমিত্তে রাষ্ট্র কার্যকর পদক্ষেপ নিবে। রাষ্ট্রে এখনো রন্দে রন্দে স্বৈরাচারের দোসররা আছে, রাষ্ট্র তাদেরকে সেই দোসর মুক্ত করবে এবং জনগণ, দেশপ্রেমিক নাগরিক এবং যোগ্য ব্যক্তিদের রাষ্ট্রীয় সেই প্রশাসনে বসিয়ে জনগণের সেবা নিশ্চিত করবে। ধন্যবাদ।